আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ শুক্রবার ৯ জিলহজ ১৪৪৬ হিজরি, ২৩ জ্যৈষ্ঠ ১৪৩২ বঙ্গাব্দ, ৬ জুন ২০২৫ খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু ৩টা ৪৪ মিনিট, শেষ ৫টা ১০ মিনিট। জোহর শুরু ১১টা ৫৮ মিনিট, শেষ ৪টা ৩৪ মিনিট। আসর শুরু ৪টা ৩৭ মিনিট, শেষ ৬টা ৪৩ মিনিট। মাগরিব শুরু ৬টা ৪৫ মিনিট, শেষ ৮টা ১০ মিনিট। ঈশা শুরু ৮টা ১১ মিনিট, শেষ ৩টা ৪৩ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় ৫টা ১১ মিনিট থেকে ৫টা ২৬ মিনিট পর্যন্ত, দুপুর ১১টা ৫২ মিনিট থেকে ১১টা ৫৭ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত ৬টা ২৯ মিনিট থেকে ৬টা ৪৪ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় ৩টা ৪৩ মিনিট, ইশরাক ৫টা ২৭ মিনিট থেকে ১১টা ৫১ মিনিট পর্যন্ত, চাশত ৫টা ২৭ মিনিট থেকে ১১টা ৫১ মিনিট পর্যন্ত। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, আমাদের সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন। আজকের সাহরির শেষ সময় ৩টা ৪৩ মিনিট। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।